আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে প্রায় চারশো পাসপোর্ট রিটার্ন দিয়েছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে, তো এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি। তো আজকে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে সুখবর, তো আজকে জানেন যে এই সপ্তাহের লাস্টের দিন যে বৃহস্পতিবার, তো আজকে মোটামুটি এই সপ্তাহে কোনো রকম ওইরকম ভিসাই হয় নাই বলতে গেলে চলে, ওয়ার্ক ভিসা যেটা। তো আজকে মোটামুটি যা দিছে ভিসা এই সপ্তাহে যে লাস্টের দিন আজকে মোটামুটি ভালোই ভিসা দিয়েছে। আজকে এরকম যদি ভিসা রেগুলার এই সপ্তাহে যদি দিত তাহলে তো হয়তো একটু ভালো হইতো। তো এই বৃহস্পতিবার মোটামুটি আজকে ভালো কিছু ভিসা দিয়েছে। তার মধ্যে মোট ডেলিভারি রিটার্ন ছিল চারশো এবং কি মোট ভিসা সংখ্যা ছিল তিরিশটি, এগ্রিকালচার ভিসা ছিল ছয়টি এবং কি স্পন্সর ভিসা ছিল আটটি, ফ্যামিলি ভিসা ছিল চোদ্দোটি এবং কি স্টুডেন্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটাও ছিল না। এবং কি এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালের একটা এগ্রিকালচার বিষয় হয়েছে, সতেরোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালের একটা এগ্রিকালচার বিষয় হয়েছে, তিনই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালের একটি এগ্রিকালচার বিষয় হয়েছে, ষোলোই অক্টোবর দুই হাজার তেইশ সালের একটা এগ্রিকালচার বিষয় হয়েছে এবং কি এগারোই ডিসেম্বর দুই হাজার তেইশ সালের একটা এগ্রিকালচার বিষয় হয়েছে এবং কি চোদ্দোই সেপ্টেম্বরের একটা স্পন্সর বিষয় হয়েছে এবং কি দশই অক্টোবর একটা স্পন্সর বিষয় হয়েছে এবং কি উনিশেই ডিসেম্বর একটা স্পন্সর বিষয় হয়েছে এবং কি চব্বিশেই অক্টোবর একটা স্পন্সর বিষয় হয়েছে। তো মোটামুটি আজকে যে পরিমাণ ভিসা দিয়েছে আশা করি এরকম যদি প্রতিনিয়ত যদি দেয় তাহলে কিন্তু কিছুটা হলেও একটা স্বস্তি ফিল করে। কারণ কি মানুষ এখন অন্যের ভিসা পাইলেও কিন্তু একটা সুখবর মনে হয় যে না তারা ভিসা পাইতেছে, তো অবশ্যই আমরাও কিন্তু ভিসা পাবো। তো আসলে এই সপ্তাহে যে এরকমভাবে ভিসাই দেয় নাই, তো আজকে মোটামুটি যা দিছে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকেই ভিসা পাইছে। তো অনেকে আমার হয়তো চ্যানেলের শর্ট ভিডিও, ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে দেখছেন এবং কি ফেসবুক পেজে যে রিলস ভিডিও ওইখানেও দেখছেন যে ভিসা পাইছে কিছু। তো আশা করি আশা করি এরকম যদি আগামী সপ্তাহে এরকম ভিসা দেয় তাহলে আসলে ভালো। তবে এই সপ্তাহের আগের সপ্তাহে কিন্তু বেশ কয়েকজন ভিসা পাইছিল, কিন্তু এই সপ্তাহের মধ্যে আজকেই কিন্তু ভিসা দিছে। তারপরও আশা আশা আছে যে আর ইদানিং কিছু কিছু পাসপোর্ট রিটার্ন দেওয়ার পর ওইগুলা পুনরায় জমা দেওয়ার জন্য বলতেছে, অবশ্যই অনেকে জমা দিয়েছে অলরেডি, তো আশা করি তারা অবশ্যই ভিসা পাবে। এবং কি আরেকটা কথা হলো কি যে আপনারা যারা passport return S M S পান, তো অনেকের কাছে প্রশ্ন থাকে যে রিটার্ন এস এম এস পাওয়ার পর কি কি নিয়ে যাইতে হয়। তো আপনাদেরকে বলে রাখি যে রিটার্ন এস এম এস পাওয়ার পর আপনি ওই যে জমা দেওয়ার সময় ভিএফএস গ্লোবালে একটা রিসিট দিয়েছে লম্বা, ওই রিসিটটা নিয়ে গেলে হবে। কোনো রকম এই যে মেলের মাধ্যমে সময় দেয় বা কয় তারিখে যাবেন ওইটা তারা দেয় ঠিক আছে অফিসিয়ালিভাবে, কিন্তু আপনি যেদিনই ইচ্ছা ওই দিনেই যাবেন। কিন্তু আমার আমার একটা কথা থাকবে যে আপনারা যেদিন এস এম এস পান পরের দিনই কিন্তু গেলে সাথে সাথে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সকালের দিকে যাইতে চেষ্টা করবেন। এবং কি এটা আপনার যেখানেই জমা দেন, সিলেট, চট্টগ্রাম এবং কি ঢাকা, আপনার কিন্তু ঢাকা থেকে কালেক্ট করতে হবে এবং কি ঢাকা নাফি টাওয়ার গুলশান এক, এখান থেকে কিন্তু কালেক্ট করতে হবে। তো এটা আসলে অনেকবারই বলি, তারপরেও এখনও বার বললাম যে অনেকেই তারপরও নতুনভাবে আবার জিজ্ঞেস করে যে ভাই কোথায় যাইতে হবে। তো আর রিসিপ্টটা রিসিপ্ট কিন্তু শুধু রিসিপ্টটা নিলে হবে, আর কোনো কিছু লাগবে না। এটাও অনেকে প্রশ্ন করেন যে ভাই কী কী নিতে হবে, অবশ্যই আপনারা রিসিপ্টটা নিলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি যে আগামী সপ্তাহে, যেহেতু এই সপ্তাহের ভিসার কার্যক্রম একবারই বাজে অবস্থা ছিল, তো আজকে যারা ভিসা পাইছে তাদের তাদের জন্য অত্যন্ত সুখবর। আসলে সুখবরটা এই জন্যই, কারণ কি যে আপনি যদি তিন মাসের মধ্যে যদি তাদের টাইম মতো ভিসাটা পাওয়া যেতেন তো এতটা খুশি হইতেন না। যখন দেখা যাইতেছে এক বছর পর দেড় বছর পর আপনি ভিসাটা হাতে পান, তখন কিন্তু আপনাদের যে খুশির যে আমেজটা ওটা কিন্তু অন্য লেভেলে চলে যায়। আসলে এইটাই আসলে অনেক কষ্টের পর যে ভিসাটা পায় তার যে খুশিটা, ওটা কিন্তু যে তিন মাসের মধ্যে পায় সে কিন্তু ওটা ফিল করতে পারে না। তো আমি যে দেখলাম যে গতকালও এক আপু, উনিও আমাকে বললো যে আসলে দীর্ঘদিন পর আমরা ফ্যামিলি ভিসা পাইছি, যে তার মুখে যে হাসিগুলো দেখলাম যে আসলে এইরকমটাই সবারই বেলায়। তো যারা ভিসা পায় তাদের জন্য আসলেই অবশ্যই সুখবর। আমি মনে করি যে সুখবর সবার জন্য সবসময় হয় না, তবে অবশ্যই যারা ভিসা পায় অবশ্যই তাদের যে ফিলটা এটা আসলে সেই একমাত্র বোঝে যে আসলে কতটা খুশি, যে এতদিন এত ভোগান্তির পর যে হাতে যখন ভিসাটা দেখে এবং কি পাসপোর্টটা খুলে যখন ভিসাটা দেখে এবং কি যখন ready for collection S M S আসে তখন কিন্তু তারাও অনেক খুশি হয়। এবং কি বর্তমানে অনেকে জিজ্ঞেস করতেছেন কোন মাসেরগুলো পাসপোর্ট রিটার্ন দিতেছে। ভাই আসলে কি যে দুই হাজার তেইশ সালের আগস্ট সেপ্টেম্বরগুলো এক সিরিয়ালে রিটার্ন দিছিল, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আগস্ট সেপ্টেম্বর দেওয়ার পর কিন্তু তারা ওলট পালট করে ডিসেম্বর চলে গেছে গা, নভেম্বর রেখা। তারপর কিন্তু এখন দুই হাজার চব্বিশ সালেরও কিন্তু বেশ কিছু পাসপোর্ট রিটার্ন দিতেছে। মানে এখন ওলট পালট করে সব মাসেরই কম বেশি পাসপোর্ট রিটার্ন দিতেছে এবং কি ভিসাও পাইতেছে। দুই হাজার চব্বিশ সালেরও বেশ কিছু ভিসা হইতেছে এবং কি দুই হাজার চব্বিশ সাল এবং কি তেইশ সালের উভয় সালের কিন্তু ভিসা হইতেছে। তো আশা করি তারা কিন্তু যেগুলো যাচাই বাছাই কমপ্লিট হয়ে গেছে সেগুলো কিন্তু তারা পুরোপুরি নিষ্পত্তি করে দিতেছে। তো আগামী সপ্তাহ আশা করি যে আসলেই আমরা দিন শেষে একটা সপ্তাহ অপেক্ষা থাকি যে শুক্র শনি আসলে আমাদের কাছে অসহ্য লাগে, তবে রবিবার আসলে আমরা অপেক্ষা থাকি যে আসলে কি পরিমাণ ভিসা দিতে পারে। তো আমি মনে করি যে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ ভালো একটা কিছু আশা রাখি, যেহেতু আমাদের আজকে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার যে একটা সুন্দর একটা নিউজ এবং কি গুড নিউজ যেটা বলেন বা সুখবর যেটাই বলেন, আজকে বেশ কিছু ভিসা পাইছে। এটা আসলে অনেকের কাছেই যে আনন্দদায়ক, মানে বেশ অনেকদিন পর যখন একটা ভিসার পায় ওই দিন আসলে ভালোই লাগে। তো আসলে তারা কেন যে এরকমটা করে, গত সপ্তাহে প্রতিদিন কিন্তু স্ট্যাম্পিং হয়েছে এবং কি ভিসা দিছে, কিন্তু এই সপ্তাহটায় আসলে তারা কি যে করলো এটা আসলে ব- বললো আসলে আপনি কি বলবো যে তো লাস্টের দিনে আসলে কিছু ভিসা দিল, এটাই এখন কি আর বলবো, বিষয় এমনিই দেয় না, তো কিছু দিলে ওইটাও আমাদের কাছে একটু অনেক কিছুই বড় মনে হয়। তারপরেও মনে করি যে আসলে আপনাদের যদি ইতালি অবশ্যই লেখা থাকলে অবশ্যই যাইতে পারবেন। আর আরেকটা বিষয় কি যে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই যে আপনারা অনেকেই বলেন যে আসলে রিটার্ন যদি পাসপোর্টটা দেয় তাহলে আপনারা বলেন যে পুরোপুরিভাবে নিষ্পত্তি, কিন্তু আসলে রিটার্ন দেওয়া মানে কি যে পুরোপুরি পুরোপুরিভাবে নিষ্পত্তি না, আপনি অবশ্যই ওটাকে পুনরায় কিন্তু যাচাই বাছাই করে আপনাকে অবশ্যই ডাকবে। অবশ্যই ইদানিং কিন্তু কয়েকজনের ডাকা হয়ে গেছে। অবশ্যই আপনি যে পুনরায় ডাকার পর যে কি কি একটা এস এম এস দেবো ওটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাই দিব, সমস্যা নাই। মানে আপনাদের যদি ওই ওই স্ট্যাটাসটা দেখেন বা আপনি ট্র্যাকিং করে গুগল ক্রোমে গিয়ে যদি ওই স্ট্যাটাসটা দেখেন অবশ্যই তাহলে আপনি ভিএফএস গ্লোবালে পাসপোর্টটা জমা দিয়ে আসবেন। আর আরেকটা কথা হল কি যে আপনার এই এই প্রশ্নটা করেন যে ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট রিটার্নের বিষয়টা, অবশ্যই অবশ্যই আপনাদের অনেক সময় রিটার্ন আসে না, রিটার্ন এস এম এসটা আসে না নাম্বারে এবং কি মেলেও আসে না অনেক সময় দেখা যাইতেছে। তো আপনি যদি গুগল ক্রোমে গিয়ে রেফারেন্স নাম্বার এবং কি নাম দিয়ে যদি দেখেন রিটার্ন আপনার পাসপোর্ট আনতে বলতেছে, অবশ্যই আপনি পরের দিন কিন্তু দ্রুত পাসপোর্টটা রিটার্ন নিয়ে আসবেন। আপনি রিটার্ন আনার পর কিন্তু আপনার স্ট্যাটাসটা সামনের দিকে আগাতে থাকে এবং কি পরবর্তী স্টেপে চলে যাবে। তার মানে কি আপনি কিছুটা আগাইলেন, কিন্তু যারা না আনছে তাদেরটা কিন্তু ওই ধাপে কিন্তু পড়ে থাকে এবং কি ভিএফএস গ্লোবাল কিন্তু এম্বাসিকে ওটাকে ট্রান্সফার করে দেয়। তো আপনি যেহেতু পাসপোর্টটা যখন রিটার্ন আনবেন তখন আপনার কিন্তু স্ট্যাটাসটা পরিবর্তন হয় এবং কি পরবর্তী কাজের প্রসেসিং এবং কি যাচাই বাছাই কাজের জন্য ওটা কিন্তু ওটা প্রস্তুত হয়ে যায়। তো এই বিষয়টা লক্ষ্য করে আপনারা যেদিনই এস এম এস পান দ্রুত সম্ভব আপনারা পাসপোর্টটা রিটার্ন নিয়ে আসবেন, হ্যাঁ এটাই বলবো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।